মোগড়া বাজার ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মোগড়া ইউনিয়নের হাওড়া নদীর পাড়ে অবস্থিত ঐতিহাসিক প্রাচীন একটি বাজার। তৎকালীন সময়ে ত্রিপুরা রাজ্যের নিম্ন অঞ্চলের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চল হিসেবে সুপরিচিত ছিল বাজারটির। তৎকালীন সময়ে মোগড়া বাজারের নাম ছিল রাজধরগঞ্জ বাজার। রাজধরগঞ্জ বাজারের পাশেই ছিল কাচারি ভবন। এখান থেকে ত্রিপুরা রাজ্যের রাজা তার অঞ্চলের খাজনা তুলে এবং এই অঞ্চলকে তারা শাসন করত। ত্রিপুরা রাজ্যের তৎকালীন সময়ে একটি ব্যাংকের প্রধান শাখা হিসেবে এখানে স্থাপন করা হয়েছিল। ব্যাংকটির নাম ছিল the associate of limited Tripura. তখনকার সময়ে উপমহাদেশে ব্যাংকের প্রচলন খুব বেশি ছিল না। ত্রিপুরা রাজ্যের প্রধান নদীবন্দর হিসেবে হাওড়া নদীকে তারা ব্যবহার করত এবং নিম্ন অঞ্চলে বা বাটি অঞ্চলে এখানে তারা নৌকা দিয়ে যাতায়াত করত। ঐতিহাসিকভাবে এই বাজারটি অনেক গুরুত্বপূর্ণ ত্রিপুরা রাজ্যের এবং তখনকার সময়ে প্রাচীন একটি শহর ছিল এই বাজারটি। ব্রিটিশ পিরিয়ডে মোগড়া বাজারের পাশে একটি রেলওয়ে স্টেশন নির্মাণ করেন। বর্তমানে এই রেলওয়ে স্টেশনটির নাম হচ্ছে গঙ্গাসাগর। গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনের পাশেই রয়েছে গঙ্গাসাগর দিঘি। হাওড়া নদীর পাড়ে ক্যাম্ব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের একটি শাখা রয়েছে এবং স্কুলের পাশেই দৃষ্টিনন্দন একটি মসজিদ দেখা মেলে। ঐতিহাসিক গুরুত্বপূর্ণ এই বাজারটি অনেকেই ঘুরতে যায় এবং ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে চায়। আখাউড়া বাজার থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত মোগড়া বাজারটি টমটম সিএনজি যোগে খুব সহজে যাতায়াত করা যায়। বাজারটি বিশাল জায়গা জুড়ে। এখানে স্থানীয় বাসিন্দারা নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাকাটা করে থাকে। এখানে রয়েছে মুদির দোকান, কাপড়ের দোকান, ওষুধের দোকান, ইলেকট্রনিক্স পণ্য সহ সব ধরনেরই পণ্য এখানে কেনাকাটা করা যায়। বাজারটির প্রতিটা গলি দিয়ে ঘুরলাম এবং আমার কাছে বাজারটি অনেক ভালো লেগেছে। ঐতিহাসিক একটি বাজার। বাজারের পাশে গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনে যাওয়ার পথে একটি চায়ের স্টল পড়ে। এখানের চা গরুর দুধের চা খেতে বেশ মজা এবং এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে। আখাউড়াতে যারা যান নাই অবশ্যই যেতে পারেন। আখাউড়া উপজেলায় অনেকগুলো পর্যটন স্পট রয়েছে এবং পুরাতন অনেকগুলো বাজার হাট রয়েছে, যেগুলো ব্রিটিশ পিরিয়ডের আগেও এই বাজারগুলো গড়ে উঠেছিল হাওড়া নদী এবং আখাউড়ার বিভিন্ন অঞ্চলে। আখাউড়া উপজেলাটি ভারতের সাথে সীমান্তবর্তী একটি উপজেলা। আখাউড়া উপজেলায় বাংলাদেশের অন্যতম একটি স্থলবন্দর আখাউড়া স্থলবন্দর রয়েছে।
ভারত থেকে বাংলাদেশে ট্রেন যোগাযোগ সেবা যদি চালু হয় তাহলে মোগড়া বাজার থেকে গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনে এদিকে মানুষ যাতায়াত করবে এবং বাজারটি আবারও সমাগম ঘটবে। ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন সুন্দর ঐতিহাসিক পুরাতন বাজারের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।